সাতাশটি নক্ষত্রের মধ্যে উনিশতম নক্ষত্র হল মূলা নক্ষত্র। আর এই মূলা নক্ষত্রের তৃতীয় পর্বের আজ অন্তিম পর্ব। আজকের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে যদি আপনারা সময় নষ্ট করে দেখেন তবে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা তাদের জীবনে কষ্ট এবং আনন্দ এবং সুখ কি কারণের জন্য আসছে এবং কি কারণের জন্য আসছে না। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আমার এই চ্যানেলে যারা প্রথম দেখছেন বা প্রথম শুনছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করুন। আপনার লাইক কমেন্টস অবশ্যই দেবেন এবং চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে, যাতে তারাও যদি মূলা নক্ষত্রের হয় তারাও জানতে পারবেন যে কি কারণে তাদেরও ভালো খারাপ সময় আসছে। প্রথম দেখছেন এই ভিডিওটা, তো তাদের জন্য একটু বলে নিচ্ছি অল্প করেই যে আমরা কি কি আলোচনা করে এসছি এর আগে। মূলা নক্ষত্র ধনুরাশির জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি বিশ মিনিট পর্যন্ত অবস্থান করে এবং রুলারশিপ করে কেতুগ্রহ এবং এনার দেবতা হচ্ছে নিরতি, যিনি হচ্ছেন অলক্ষী এবং যেটা খারাপ পরিস্থিতি আনে, চায় নেচারের দিক থেকে চায় মানুষের জীবনের দিক থেকে, তো সেই দেবতা হলেন নিরতি। নক্ষত্রের কাস্ট হলো কসাই এবং জেন্ডার হলো নিউট্রাল। দিশা বা দিক এটা হলো উত্তর দিক এবং বডি পার্ট হলো পায়ের এরি, যেটা পেছনের পায়ের ফ্ল্যাটের যে গোলপানা পেছনের সাইডটা, ওটা হলো। আয়ুর্বেদিক হলো বাত। শরীরের সমস্ত ওজন ওই পায়ের ওপরই আসে, সেই জন্য দেখা যায় যে মূলা নক্ষত্রের ভাগ্য নির্দেশ করে এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিকভাবে সফল তারা হবেন কি হবেন না এবং বস্তুগতভাবে আরামদায়ক জীবনযাপন তারা করবেন কি করবেন না। এইটা দেখা যায় তখনই যখন চন্দ্র গোচর করে এই নক্ষত্রের ওপর। এই নক্ষত্রের জাতক জাতিকারা কঠোর পরিশ্রমের মাধ্যমে বুদ্ধি এবং জ্ঞান লাভ করে। তারা তাদের পরিবারের খারাপ পরিস্থিতিও কিন্তু ডেকে আনে বা ধ্বংস পরিস্থিতি যাই বলুন না কেন। তারা শান্তিপ্রিয় ব্যক্তিত্ব, কিন্তু তারা যে তাদের অধিকারের জন্য লড়াই করতে কিন্তু দ্বিধাবোধ করে না। মূলা নক্ষত্রের জন্মগ্রহণকারী লোকেদের একাধিক দক্ষতা থাকে এবং তারা তাদের যে কর্মজীবনটা বা পেশা, এইগুলো কিন্তু বারবার এরা পরিবর্তন করে। এই লোকেদের জন্য একটা নিয়মিত বৈশিষ্ট্য যে, এবং তাদের অর্থ খুব বেপরোয়াভাবে তারা কিন্তু ব্যয় করে। আর এদের বাবা মার সাথে ভালো ঠিক সম্পর্ক খুব একটা ভালো হয় না এবং তাদের সাথে তারা মিলমিশভাবে খুব একটা থাকতে চায় না। তাদের উচ্চাকাঙ্ক্ষী, বিদ্বান বা চঞ্চল মনও থাকে। তারা লেখক হয় এবং অহংকারী হয় এবং তাদের কথাবার্তা অনেকটাই লম্বা চওড়া থাকে। দার্শনিক হচ্ছেন, আধ্যাত্মিক হচ্ছেন এবং আধ্যাত্মিকতার শিক্ষকও হচ্ছেন। আইনজীবী হন এনারা, রাজনীতিবিদ, ডাক্তার, ফার্মাসিস্ট, ব্যবসার ক্ষেত্রে মার্কেটিংয়ের এনারা খুব ভালো দক্ষতা পায় এবং কিছু বিক্রি করার জন্য সেলসম্যান ভীষণভাবে এরা ভালো কাজ করে। এছাড়া আমি আলোচনা করেছিলাম যে আয়ুর্বেদিক কি আছে, তো এনাদের ক্ষেত্রে দেখা গেছে যে নাভির নিচ থেকে আর পা পর্যন্ত এই নিতম্ব জায়গা এবং পিঠে ব্যথা, সাইটিক স্নায়ুর সমস্যা, মোটা হয়ে যাওয়া বা যকৃতের সমস্যা, মনের দিক থেকে একটা অস্থিরতা রোগ যেগুলো আসছে, সেই সমস্ত রোগের ক্ষেত্রেও এরা একটা বাতের রুগী হয়ে যান। আলোচনা করেছিলাম শুভ এবং অশুভ সময়, কোনো মেডিটেশন করা হোক, ভগবানের মানে পূজা পাঠ করা হোক বা তার চিন্তায় নিজেকে বিলীন করে দেওয়া বা কিছু খোঁজা বা রিসার্চ করা, এই ধরনের কাজগুলো কিন্তু এই নক্ষত্রে শুভ হয় যখন চন্দ্র এই নক্ষত্র দিয়ে গোচর করে। তাহলে অশুভ কি কি হবে? যখন চন্দ্র এই নক্ষত্রে গোচর করছে তখন আপনারা কোনো বিবাহ কাজ করবেন না বা বিবাহ বিষয়ে আলোচনা করবেন না বা কোথাও সম্বন্ধ দেখতে যাচ্ছেন কিংবা কোনো পাকা কথা বলতে চাচ্ছেন, তখন কিন্তু এই ধরনের কাজ আপনারা করবেন না। কারোর সাথে টাকা পয়সার লেনদেন করছেন, এই নক্ষত্রে আপনারা করবেন না, এগুলো অশুভ হয়। দিন হিসাবে যদি দেখা হয় তো জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে বা চতুর্থ তিথিতে, কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষ হোক, এই সময় আপনারা এই দিনটাকে শুভ বলে মনে করবেন এবং আপনারা কোনো ভালো কাজ করতে পারেন। গোত্র হচ্ছেন ঋষি পুলস্ত্য। এই সমস্ত আলোচনা হয়ে গেছে। এবারে তৃতীয় ভাব যেটা আছে এই আলোচনার বিষয়বস্তুতে, সেখানে পদ বা চরণ, এটা আপনারা অনেকেই শুনেছেন। প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় এবং চতুর্থ, এই চারটে চরণে সম্বন্ধে আজকের আলোচনা করব এবং চারটে চরণের কিভাবে কি ভাগ দিয়ে কোন নবাংশে আসে সেইটা নিয়ে আলোচনা করব। এছাড়া আপনাদের রেমিডি বলবো, কোন পদের কোন বীজ মন্ত্র, এগুলো আমি সব জানাবো এবং কোন পদে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি হয় সেগুলো আমি জানাবো। তো শুরু করছি। প্রথম পদা বা প্রথম চরণ কোন জায়গায় থাকছে, এর ক্ষেত্রফল কতটা না জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত প্রথম পদা। যেমন ধনু রাশিতে আপনাদের কারুর জন্ম হয়েছে মূলা নক্ষত্রে এবং মূলা নক্ষত্রের প্রথম পদায় আপনাদের জন্ম, তো সেইভাবে দেখা যায় যে এবারে দেখতে হবে যে কোন নবাংশে এর ঊর্জা। তো দেখা যায় যে হিসাব এইভাবে বোঝা যায় যে উনিশ নম্বর নক্ষত্র, কাজেই আঠেরো পর্যন্ত তো নক্ষত্র পর্যন্ত আসা হয়ে গেছে, সেই জন্য হিসাবটা এরকম রাখবেন, আঠেরো ইন্টু চার বারো দিয়ে ভাগ হবে, তাহলে কত হচ্ছে আঠেরো ইন্টু চার ইজুয়াল টু সেভেন্টি টু, বাহাত্তর ডিভাইডেড বারো, তাহলে হলো গিয়ে ছয়। ছয় নম্বর হচ্ছে মেষ নবাংশ। আপনি বৃশ্চিক রাশি থেকে গুনে দেখুন, ছয় নম্বর কিন্তু মেষ নবাংশ তৈরি হচ্ছে বা আসছে। বাড়া রাশি এবং ছয় হচ্ছে এর কোশ্চেন। এ এর ঊর্জা পাওয়া যাচ্ছে মেষ নবাংশে। দেখুন এখানে ঊর্জা কিন্তু একটু ডিস্টারমেন্ট হবে, কেন না ধনু রাশি তো হলো অগ্নিতত্ত্বের রাশি এবং সেখানে রুল করছে কিন্তু কেতু গ্রহ, যার মধ্যে একটু গরম মেজাজের জাতক হবে এবং বাবার সাথে, মানে তার ফাদার, তার সাথে কিন্তু খুব একটা ভালো রিলেশনও হবে না এবং তার শরীর স্বাস্থ্য সম্পর্কে খারাপ পরিস্থিতি এলেও ইনি খুব একটা সেই ব্যাপারে দিয়ে নিজেকে জড়াবে না। মানে বাবার শরীর খারাপ হলে জাতক অতটার মনোযোগ দিয়ে তার প্রতি খেয়াল করবে না। জাতক কিছুটা আশাবাদী হবে। জাতকের যদি মহাদশা চলে কিংবা অন্তর্দশায় চলে, যেখানে কেতু থাকবে, তো তখন সেই জাতক পরিবারের সাথে খুব একটা ভালো রিলেটেড থাকবে না, বিশেষ করে তার বাবার সাথে। তো এইগুলো এই প্রথম পদ বা চরণ থেকে এইগুলো দেখা যায় মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের। কিছুটা ট্রাভেলের মধ্যে দিয়ে তাকে বা কিছুটা প্রবলেমের মধ্যে দিয়েও তাকে চলতে হবে এই দশা অন্তর্দশার সময়, যখন কিনা অতিরিক্ত হবে এই চন্দ্র যখন এই নক্ষত্রে গোচর করবে। দেখুন, কিছু সমস্যা হলে তার সমাধান তো অবশ্যই থাকতে হয়। তো এই প্রথম পদের যে জাতক জাতিকারা আছেন, কিছু রেমিডি আছে, তো সেই রেমিডি বা সেই সময় কিছু বীজ মন্ত্র আছে, তো সেইগুলো যদি আপনারা ঠিক সময় করেন, যখন আপনাদের জানিয়েছি যে কোন সময়তে শুভ এবং কোন সময় অশুভ, তো সেইগুলো খেয়াল করে আপনারা যদি এই রেমেডিগুলো করেন অবশ্যই কিছুটা ভালো ফল দেবে। তো আমি এরপর জানাবো কি কি রেমেডি আছে আর কি বীজ মন্ত্র। আগে পদ বা চরণ চারটে যেটা আছে সেগুলো আমরা নিয়ে আলোচনা করে নিয়ে এরপর আমি রেমেডিগুলো জানাবো। তো এরপর আসছি দ্বিতীয় পদে। দ্বিতীয় পদের ক্ষেত্র হচ্ছে তিন ডিগ্রি বিশ মিনিট থেকে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। মনে করুন যে জাতকের জন্ম হয়েছিল ধনু রাশিতে, ধনু রাশির মূলা নক্ষত্রে, মূলা নক্ষত্রের দ্বিতীয় পদে জন্ম হয়েছিল, যেটা কিনা তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত, এবং এর নবাংশ পাওয়া গেছে বৃষ নবাংশ। এই পদার জাতকরা কিছু অর্থ প্রাপ্তি করার আছে, লাক্সারি কমফোর্টেবল কথা হতে পারে, বা ক্রিয়েটিভ ট্যালেন্ট ভীষণভাবে এদের স্ট্রং থাকে, মেটেরিয়াল প্রসপেক্ট ভীষণভাবে স্ট্রং থাকে এবং এরা খুব পরিশ্রমী হয়, হার্ড ওয়ার্কিং করে এরা, বা হার্ড ওয়ার্কারও হচ্ছে। ধনপ্রাপ্তি এত বেশিভাবে করে ফেলে এরা যে এরা শুধু খেয়াল করে যে কিভাবে আমার অর্থ উপার্জন হবে। তবে এই জাতকরা মায়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক রাখে না। ক্রিয়েটিভিটি হিসাবে বলতে গেলে যে যখন চার পাঁচজন মিলে কোনো কিছু একটা ডিসিশান নেবে, কিছু একটা মিটিং করছে বসে, তখন এই ধরনের যে জাতকরা আছে মূলা নক্ষত্রের, এই জাতকরাই কিন্তু মেন সমস্যার সমাধানটা কিন্তু সেই সময় করে ফেলে। এটা একটা আলাদাই ভাবে তখন ভাবে যে এরই যে সমস্যার সমাধানটা করেছে এটা নিয়েই আমাদের এখন চলতে হবে। তো সেই হিসাবে তার একটা প্রমোশন হয় এবং অন্যান্য দিক থেকেও তার একটা সুনাম হয়। যখন কি না এই জাতকরা চিন্তা করে না, হঠাৎ করেই এটা হয়ে যায়। যখন ঘুরতে ফুরতে বা কোনো জায়গায় আড্ডা মারছে, গল্প করছে, ঠিক সেই সময় এই ধরনের কোনো আইডিয়া তাদের মাথায় এসে যায় এবং এই আইডিয়াগুলোই তারা প্রতিফলিত করে এবং সেখানে সাকসেসও হয়। কেননা আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে কেউ যদি কোথাও কোনো বিভিন্ন সমস্যার মধ্যে আটকে যায়, হঠাৎ করে ম্যাজিক করে তারা আবার সেখান থেকে বেরিয়ে আসে, এটাও ঠিক সেই রকম। তৃতীয় পদ বা চরণ, যখন জাতকের এই তৃতীয় পদে জন্ম হয়, ধনু রাশি ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রিতে মিথুন নবাংশে এই পদা থাকে। আর এর ঊর্জা হলো বুধ এবং কেতু। দেখুন এখানে একটুখানি আলাদাভাবেই কিন্তু আপনাকে বলা যাচ্ছে যে এখানে কিন্তু বুধ প্রবেশ করে ফেলেছে এবং বুধ আর কেতু ইন্টেলেকচুয়াল, বুধ তো বুদ্ধির কারক এবং কেতু মোক্ষর কারক।
ইন্টেলেকচুয়াল করবে এবং পড়ালেখা, বিদ্যা এবং কোনো ডিগ্রি পাওয়া, অ্যাচিভমেন্ট করবে, উপলব্ধি করবে, ভীষণভাবে একদম স্ট্রং হবে এদের। এরা স্ট্রাগল করবে খুব, যার ফলে এদের ভাগ্য হঠাৎ করেই চেঞ্জ অফ হয়ে যাবে, খুব খারাপ অবস্থা থেকে ভালো পরিস্থিতির মধ্যে পৌঁছে যাবে। এবারে বলবো চতুর্থ পদ বা চরণ। যখন জাতক ধনু রাশির তে তার জন্ম হয়েছে এবং মূলা নক্ষত্রের চতুর্থ পদে সেই জাতকের জন্ম হলে দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এর জায়গা হয় বা ক্ষেত্র, যাই বলুন না কেন, তবে নবাংশ হচ্ছে কর্কট নবাংশ। এখানে চন্দ্র এবং কেতু উভয় থাকে। তো চন্দ্র হলো মন আর কেতু হলো মোক্ষ। তো সেইভাবে দেখলে বলা যায় যে ঊর্জা হলো মন এবং মাথার ওপরে তার বেশি, মানে ব্রেনের ওপরেতে বেশি জোর দিতে হবে এবং তার মনে ভক্তি থাকবে। ওই যে আগে বললাম যে সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিজেকে বিলীন করে দেওয়া, নিজেকে পুরো মোটিভেশন করা বা শরীরের মনের মধ্যে মূলাধারা চক্র তৈরি করা, অন্যের জন্য, অন্যের উপকারের জন্য নিজেকে সমর্পিত করা, ভগবানের জন্য ভক্তি শ্রদ্ধায় অর্পণ করে দেওয়া। দেখুন, চারটে পদায় বা চারটে চরণে আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা চরিত্র কিন্তু তৈরি হয়ে গেল। প্রথম পদায় কি ছিল যে তারা ইনভেস্টিগেশন করতে চাইতো, তারা অন্যান্য দিক থেকে আশাবাদী অনেক ছিল, বাবার প্রতি তাদের বা বাবার শরীরের প্রতি তাদের কোনো কেয়ার ছিল না। দ্বিতীয় পদায় দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি অর্থপ্রাপ্তির জন্য অনেক চেষ্টা করছে এবং অর্থপ্রাপ্তির জন্য বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ট্যালেন্ট তারা তৈরি করছে, তাদের পরিশ্রম প্রচুর করতে হচ্ছে এবং তারা ধনপ্রাপ্তিও করছে, কিন্তু মায়ের খেয়াল তারা রাখছে না।
তৃতীয় পদায় যখন প্রবেশ করছে ব্যক্তি বা তৃতীয় পদায় যখন কোনো ব্যক্তির জন্ম হচ্ছে, তখন সেই ব্যক্তি ইন্টেলেকচুয়াল হয়ে যাচ্ছে, মনের দিক থেকে অনেকটা স্ট্রং হচ্ছে, তাদের বুদ্ধির দিক থেকে তারা অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে এবং অনেক পরিশ্রম করে নিজেদের ভাগ্যটাকে হঠাৎ করে পাল্টিয়ে দিচ্ছে। আর চতুর্থ পদে যখন চলে আসছে, ব্যক্তির মনের দিক থেকে ইমোশনাল করে দিচ্ছে এবং ক্রিয়েটিভ আউটলেট করছে, পরোপকার করার চেষ্টা করছে এবং বিভিন্ন মানুষের মধ্যে তারা প্রবেশ করে তাদের উপকার করার খুব চেষ্টা করছে। রেমিডির ব্যাপারে যদি বলি, তবে এই ঊর্জাকে আরও স্ট্রং করতে গেলে বা এই ঊর্জাকে আরও ভালোভাবে যদি করতে হয়, তবে আপনারা উপাসনা করতে পারেন মা কালী, রুদ্র, ভৈরব বাবা, এদের পূজা করতে পারেন। আর এখানে কিছু অক্ষর বেরোয়, যে অক্ষরগুলো প্রথম পদায় থাকবে ই, দ্বিতীয় পদায় থাকবে ইয়ো, তৃতীয় পদায় থাকবে ভা এবং চতুর্থ পদায় থাকবে ভি। দিশার সম্বন্ধে আমি বলেছি যে আপনারা উত্তর দিশা মুখ করেই আপনারা কোনো রেমেডি তে আপনারা অংশগ্রহণ করবেন, বা আপনাদের বলে দিয়েছিলাম যে শুভ সময়, শুভ দিন, যেটা জ্যৈষ্ঠ মাসের প্রথম এবং চতুর্থ তিথি, কৃষ্ণ কিংবা শুক্লপক্ষের। রং যদি আপনারা পছন্দ করেন তবে কালো রং বা সোনালি রং বা রুদ্রের যে রং হয়, রোদের রং, সেই ধরনের রং আপনারা পছন্দ করতে পারেন। বীজ মন্ত্র বলবো ওম ফাম, ওম পাম, ওম নাম। এছাড়া আরও একটা আপনারা জপ করতে পারেন, সেই মন্ত্রটা আমি বলছি, ওম এসতে নিরতে ভাগস্তম যুশোভম। আপনারা এটাও জপ করতে পারেন। তো এই হলো মূলা নক্ষত্রের চার পদা এবং দেবতা, দিশা, শুভ দিন, শুভ সময়, এই সমস্ত নিয়ে আলোচনা করলাম। এই নক্ষত্রের গোত্র ঋষি পুলস্ত্য এবং প্রফেশনাল এই নক্ষত্রের কারা কারা কাজ করবেন, মানে কী ধরনের কাজ করেন তাতে তারা সাকসেস হবেন। যদি সেইভাবে পড়াশোনাও যদি করা হয় তবে আপনারা এই সব কাজগুলো আপনারা করতে পারেন। যেমন আপনাদের আইনত যে উকিলের ল হিসাবে আপনারা পড়তে পারেন, আপনারা কোনো জ্যোতিষ হতে পারেন, হস্ত জ্যোতিষ হতে পারেন, আপনারা ম্যাজিশিয়ান হতে পারেন, তো অ্যাস্ট্রোলজার হতে পারেন, বা আপনারা কোনো ডিটেকটিভ বা কোনো ভূতত্ত্ববিদের আপনারা কাজ করতে পারেন। তো এই হলো মূলা নক্ষত্রের আছে। এছাড়া যদি আরও কিছু আপনাদের জানার আগ্রহ থাকে তো আপনারা জানাবেন, আমার সম্ভব হলে আমি অবশ্যই উত্তর দেবো। এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা বিভিন্ন লাইক কমেন্টস দিন আর অন্যের উপকার করুন। ভালো থাকুন, নমস্কার।